সামনেই কলকাতা পুলিশে নিয়োগ হতে চলেছে কয়েকশো পুরুষ এবং মহিলা কনস্টেবল। ইতিমধ্যেই লিখিত পরীক্ষা, শারীরিক সক্ষমতার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সাড়ে চার হাজারেরও বেশি চাকরি প্রার্থী। আগামী আঠারোই জানুয়ারি কলকাতা পুলিশে পুরুষ এবং লেডি কনস্টেবল পদে ইন্টারভিউ। তার আগেই জেলার ছেলে মেয়েদের প্রস্তুতি ঝালিয়ে দেখতে মক ইন্টারভিউ এর উদ্যোগ নিল মালদা জেলা পুলিশ প্রশাসন। প্রাথমিকভাবে সফল এই প্রার্থীদের নিয়ে পুলিশ লাইনে মক ইন্টারভিউ অনুষ্ঠিত হলো শনিবার। জেলা পুলিশের পদস্থ কর্তারা রীতিমতো ইন্টারভিউ বোর্ড করে একের পর এক চাকরি প্রার্থীর ইন্টারভিউ নেন। মূলত চাকরি প্রার্থীদের মধ্যে ভয় ভীতি জড়তা কাটিয়ে তোলাই এই মক ইন্টারভিউ এর উদ্দেশ্য বলে জানিয়েছেন মালদা পুলিশের ডিএসপি আজহার উদ্দিন খান। মালদা ছাড়াও দুই দিনাজপুর এবং মুর্শিদাবাদের বহু চাকরি প্রার্থী এই মক ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশ নিয়েছেন।
আর কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলে যারা পার্সেন্টেজে চান্স পেয়েছে এবং যাদের ইন্টারভিউ সামনে আছে, তাদের আমরা একটা মক ইন্টারভিউয়ের প্র্যাকটিস এখানে ব্যবস্থা করেছি এবং তারা এখানে অ্যাপিয়ার করছে, তাদের আমরা নিচ্ছি ইন্টারভিউ। আমি বলছি যে এর আগেও আমরা এটা প্র্যাকটিস করিয়েছি। আমরা এর আগেও ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের জন্য প্র্যাকটিস করিয়েছিলাম, যেখানে প্রায় সত্তরটির মতো ছেলে এবং মেয়ে তারা চাকরি পেয়েছে এবং সাব ইন্সপেক্টর লেভেলে আমরা চল্লিশ জনের মতো প্র্যাকটিস করেছিলাম, যেখানে বত্রিশ জনের মধ্যেও চাকরি পেয়েছে। এখন আপাতত অ্যাটলিস্ট ফিফটি জন অলরেডি চলে এসেছে এবং আরও আসবে বলে আমরা আশা করছি। উদ্দেশ্য কী হচ্ছে, ব্যাপারটা হচ্ছে কি, ছেলেদের প্রথমে একটা জড়তা থাকে, একটা ভয় থাকে, ইন্টারভিউ যাচ্ছে প্রথমবার, এরকম ভয় থাকে, ওই ভয় কাটানোর জন্য এবং ওদের মেন্টালি এবং এই প্রিপেয়ার করার জন্য ইন্টারভিউগুলো প্র্যাকটিস।
আমরা অনেকটা উপকৃত হব। কীরকম প্রশ্ন হবে, কীভাবে তা দিতে হবে, সেটা সব কিছু আমাদের স্যার বলে দেবেন এবং আমরা এতে অনেক উপকৃত হব।
কবে পরীক্ষা কবে?
এর পরীক্ষা আছে কুড়ি তারিখ। ভালো লাগছে আমাদের, এতে আমরা খুব কনফিডেন্ট পাবো এবং মনে হচ্ছে অনেকটা নার্ভাসটা দূর হয়ে যাবে।
স্যার, এই মক টেস্টটা নিয়ে, মানে এই মক মক টেস্ট নিয়ে আমার খুব হচ্ছে নিজস্ব মানে যেসব দুর্বলতাগুলো আছে সেগুলো আমি কাটিয়ে উঠতে পারছি এবং এতে আমার খুব পরবর্তী যেটা আমার ইন্টারভিউ থাকবে সেটা আমি খুব ভালো করে দিতে পারবো।
এই যে মালদা পুলিশের যে জেলা পুলিশের উদ্যোগ, কেমন লাগছে?
স্যার, খুবই ভালো। স্যার স্যারদের যে এত সুন্দর ব্যবহার, বিনম্র ব্যবহার এবং এভাবে করে যে স্যাররা সত্যি এভাবে আয়োজন করবে আমি আগে জানতাম না, আর এটা দেখে আমার খুব ভালো লাগে।